আজকে চাপ নিয়ে না, আপনাদেরকে হিট করা ওয়াজ হবে। এই শীতের রাত্রিতে আপনারা যত তাড়াতাড়ি গরম হবেন তত তাড়াতাড়ি নরম নরম ওয়াজ হবে। আর যদি নরম, আচ্ছা আমি চা খাচ্ছি বলে রাগ হচ্ছে নাকি? রাগ হচ্ছে? বাংলাদেশে তাহেরীকে চেনেন? ও শুধু বলেছিল ঢেলে দি বলে মামলা খেয়েছিল, জানেন? তা আমাদের দেশে তার মামলাও চলে না। আমাদের দেশে বাংলাদেশে বক্তারা ওয়াজ করতে করতে জুতার বাড়ি খায়, খায় না? কেউ হেসে নিয়ে গলা কাটতে আসে। আমাদের দেশের শ্রোতা অত অভদ্র না। মৌলভী সাহেব চা খেলে এরা কেউ গালি দেয় না, দেয় নাকি? আপনারা কি গালি দেন? দেন না তো। ধুম ঝুম ঝুমিয়ে দারুদ শরীফ আল্লাহুম্মা। স্টপ। আমরা শুননি, আমরা খাই সিন্নি। কি খাই? এই সিন্নি বুঝেন? তাবাররুক, জিলেপি। আমাকে ফেসবুকে অনেকে গালি দেয় জিলেপি হুজুর বলে। কি হুজুর বলে? একটু জোরে, কি হুজুর? তা আমি বলি জিলাপি খাওয়ার সৌভাগ্য কি সবার হয়? হয় না। এজন্য বলি পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। ঠিক না? পাগলা তিতা মিঠা বুঝে, ওকে জিলাপি দেওয়া যাবে। চা খাই, ইনশাল্লাহ ওয়াজ হবে। দারুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি। গাছে চিনল নবীজিকে, মাছে চিনল নবীজি, উম্মতে হইয়া চিনল না রে, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা।